আইসিটি বিষয়ের ক নম্বরে অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকে যে ড্রোন কি? তো ড্রোন আমরা বিভিন্ন যুদ্ধে ব্যবহার হয় শুনে থাকি, তাই না? সেজন্য আমরা এইভাবে লিখতে পারি, ড্রোন হচ্ছে এক প্রকার পাইলটবিহীন যুদ্ধ বিমান। অর্থাৎ ড্রোনে যে ড্রোন হচ্ছে একটি যুদ্ধ বিমান যে যেখানে পাইলট থাকে না, পাইলটবিহীন। আরও সুন্দর করে লিখতে পারি, বর্তমানে বিভিন্ন যুদ্ধে এই ড্রোন ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যবহারের সুবিধা হচ্ছে কোনো প্রকার চালক ছাড়াই কম্পিউটারের মাধ্যমে, এই প্রোগ্রামিংয়ের মাধ্যমে পরিচালিত করা হয়। আর যে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি একটি ড্রোনের ছবি, এবং আমরা যুদ্ধে বিভিন্ন ড্রোন হামলা দেখে থাকি, তাই না? তো ড্রোন হচ্ছে এক ধরনের পাইলটবিহীন যুদ্ধ বিমান যা ব্যবহার করে বিভিন্ন যুদ্ধে এই পরিচালনা করা হয়ে থাকে। এবং এর সুবিধা হচ্ছে এতে চালক প্রয়োজন হয় না, কম্পিউটারের মাধ্যমে পরিচালিত করা যায়। তো এইটুকু লিখলে উপরে এই এইটুকু লিখলে এক মার্কস পাবে, সমস্যা নেই।